হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছো। আমরাও আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি, কিন্তু আজকে আমি অল্প একটু খারাপ আছি। যে অবস্থায় আছি সেই অবস্থায় কিন্তু আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো কিন্তু আজকে ভ্লগটাও একদম সকাল থেকেই শুরু করলাম। এখনই জাস্ট উঠে কিন্তু চলে আসলাম ডাইরেক্টলি রান্নাঘরে। একদম ফোন অন করেই কিন্তু দেখো কাজে লেগে পড়ে গেছি। প্রথমেই কিন্তু কাজ বলতে গেলে বাসি ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাসি ঘর ঝাড় না দিলেই কোনো কাজ করাটা ঠিক না আমি মনে করি। আর জানি না কে কীরকম করো, কিন্তু আমার না একদমই বাসি ঘর ঝাড় না দিলে কোনো কাজেই মন বসে না। মানে রান্না করতেও ইচ্ছে করে না, রান্নাঘরে যে কোনো কাজ থাকে সে কোনো কাজেই মন বসে না। তো দেখো প্রথমে কিন্তু ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু বাকি কাজগুলো করব। আর হ্যাঁ, এঁঠো বাসনগুলো কিন্তু রাতের বাসন রাতেই মেজে রেখেছিলাম। আর জানো তো, রাতের কাজগুলো কিন্তু রাতেই করে রাখলে সকালটা একটু টেনশন মুক্ত হয়। সে কারণে আমি চেষ্টা করি কখনো কখনো রাতের বাসন রাতেই মেজে রাখার। আগে কিন্তু প্রায় রাতেই মেজে রেখেছিলাম, যখন থেকে এই ভিডিও করা আবার স্টার্ট করে দিয়েছি, মানে আমার কিন্তু মাঝে অনেক দিন গ্যাপ ছিল, তারপরে যখন ভিডিও আবার স্টার্ট করছি তখন থেকেই কিন্তু রাতের বাসনটা না সকালেই মাজা হচ্ছে। তো এদিকে দেখো এখন কিন্তু ভাত বসিয়ে দিয়ে এখানে এক গ্লাস পানি, তারপরে নিয়ে নিয়েছি টোস্ট। আমি যেহেতু সকালবেলা চা খাই না, সে কারণে কিন্তু টোস্ট পানি দিয়েই খেয়ে নিচ্ছি। এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত ফেনা একদম উতলে একদম সেই পুরা উনানটার মধ্যেই ছড়িয়ে ছিটিয়ে গেছে। আর এদিকে কিন্তু হাজব্যান্ডের জন্য রাতের মাছের তরকারি যে তরকারিটা আছে সেই তরকারিটা একটু গরম করে নিচ্ছি, কারণ হাজব্যান্ড কিন্তু আমরা যে আজকে রান্নাটা করব সেই রান্নাটা একদমই খাবে না, মানে পাতেই নিবে না। তো আজকে আমাদের স্পেশাল রান্না হচ্ছে, আজকে না আমি এখন একটু আলু ভর্তা করে রেখেছি, যদিও ভাত আর আলু ভর্তা হয়ে গেছে। তো দেখো এদিকে কিন্তু হাজব্যান্ডের জন্য ভাতও খুলে রেখে দিয়েছিলাম। তারপরেই চলে আসলাম ঘরে। ঘরে এসেই দেখি বাবুর এই যে দেখো প্রতিদিনের কাজ, সেই কাজ তো আমাকে গুছাতেই হবে, সামলাতেই হবে, তা না হলেই একদমই চলবে না। আজকে না আম্মুকে একটু বাইরে পাঠিয়ে দিয়েছি একটু পাট শাক আনার জন্য। ওখান থেকে ঘর থেকে বাইরে এসে দেখি আম্মু চলে এসেছে। এসে রান্নাঘরে দেখো পাট শাকগুলো সুন্দর মতো করে আমাকে কিন্তু বেছে দিচ্ছে। মানে প্রথমে কিন্তু আম্মু আনতে চায়নি, আমি বললাম যে একটু পাট শাকের টক করব। তো হাজব্যান্ডকে এদিকে দিয়ে দিয়েছি ভাত, আর এদিকে তরকারিটাও এনে দিয়েছি। ওনারা খেয়ে দিয়ে কিন্তু বাবু শুদ্ধ চলে গিয়েছিল। তারপরে চলে আসলাম, আম্মু যেহেতু পাট শাকগুলো বেছে দিচ্ছে আমাকে, তো আজকে না নতুন একটা রান্না হবে, মানে নতুন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব পাট শাকের। যদি ভালো লাগে অবশ্যই তোমরা একদিন ট্রাই করে দেখো, খেতে কিন্তু অনেক সুন্দর লাগে, অনেক টেস্টি লাগে। আর যেহেতু অনেক দিন থেকে খেতে ইচ্ছে করছে, তাই আম্মুকে বললাম আজকে তুমি একটু যেয়ে নিয়ে আসো।
শাকগুলো ওভাবে রেখে কিন্তু এখানে দুইটা লঙ্কা পুড়িয়ে নিচ্ছি। আর এদিকে জানি না আমরা বলি ট্যাপরাই লঙ্কা, অনেকে আবার বলে বোম্বাই লঙ্কাও। তো দেখো এদিকে কিন্তু লঙ্কাটা পুড়াতে দিয়ে দিয়ে একটু গ্যাসটাকে কমিয়ে দিয়ে এদিকে চলে আসলাম টমেটো নিয়ে। এক বাটি টমেটো পাট শাকগুলোর মধ্যে দিয়ে দিলাম। পাট শাকগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, তারপরেই কিন্তু দিয়ে দিলাম এখন টমেটো। আর এই আজকে না 2-3টা টমেটো ছিল, মানে আড়াইটে টমেটো, সেই টমেটো দিয়েছি। আম্মু বলেছে একটু টমেটো কম হবে, সে কারণে কিন্তু লেবুও দিয়েছি। তো দেখো কিভাবে রান্না করছি রেসিপিটা, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একদিন ট্রাই করে দেখো, অনেক খেতেও টেস্টি লাগে আর কিন্তু অনিমেষে এক থালা ভাত খাওয়া যায়, জানো তো, অনেক ভালো লাগে। হাজব্যান্ডটা খেতে পছন্দ করবে না, কারণ ছেলেরা টক খেতে পছন্দ করে না। যারা তোমরা টক খেতে পছন্দ করো আমার মিষ্টি আপুরা, অবশ্যই একদিন ট্রাই করে দেখো, অনেক ভালো লাগবে। তো দেখো এদিকে কিন্তু এখন ঘুটনির সাহায্যে একটু টমেটোগুলো আর পাটশাকগুলোকে একটু তেতো করে নিচ্ছি, মানে একটু আউলিয়ে টাইপের নিচ্ছি। একদম গোটা গোটা হয়ে আছে তো সে কারণে কিন্তু একটু আউলিয়ে দিই। আমি কিন্তু মূলত এই রান্নাটা আম্মুর কাছে শিখেছি, মানে আমার শাশুড়ি মার কাছে শিখেছি। বাবার বাড়িতেও তো তেমন কোনো রান্নাবান্না কোনো কিছুই করিনি। আমার কিন্তু একদম 18 বছরেই বিয়ে হয়ে গেছে আর 20 বছরেই আমি বাচ্চার মা হয়ে গেছি, জানো তো। সে কারণে কিন্তু বাবার বাড়িতে তেমন কোনো বেশি থাকাও হয়নি। যেমন আগে কিন্তু স্কুল থেকেই, তারপরে আমি যখন এইচএসসি দিই তারপরে আমার বিয়ে হয়ে যায়। রেজাল্ট কিন্তু মানে মোহরের পরেই রেজাল্ট বেরিয়েছে, তারপরে আর কলেজে অ্যাডমিশন করাও হয়নি, ওভাবে বিয়ে হয়ে গেল। আর কিছু রান্নাবান্নাও তেমন শিখতে পারিনি, যেটুকু পারছি সেটুকুই দিয়েই চলি। তারপরে কিন্তু শাশুড়ি মা অনেক রান্নাই শিখিয়ে দিয়েছে। যেমন এই রান্নাটা কখনো বাবার বাড়িতে করিনি, এই রান্নাটাও কিন্তু এখানে থেকেই শিখলাম। তো দেখো এখন কিন্তু একটু লেবু দিয়ে দিলাম, টক লেবুটা একটু বেশি করেই দিয়ে দিয়েছি। প্রথমে আমি একটু লেবু দিয়েছি, তারপরে ভাবলাম যে আর একটু লেবু কেটে দিই। তো দেখো এখন কিন্তু লেবু কেটে দিলাম, মানে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে কিন্তু গরম পানি আবারও অ্যাড করব। তো আমি কিন্তু যতটা ঝোল রাখতে চাচ্ছি ততটাই গরম পানি দিয়ে দিয়েছি। আর এই শাকটা না খেতে ভীষণই মানে ভীষণ ভালো লাগে, টক টক লাগে। যখন অন্য কিছু মাছ মাংস খেতে ইচ্ছে করবে না তখন কিন্তু একবার ট্রাই করে দেখো, আর সত্যি খেতেও ভালো লাগে, সত্যি অনেক সুন্দর টেস্টি হয়। তো দেখো এখন কিন্তু সব কিছু একদম ভালো মতো করে ফুটে গেছে। আর এখন কিন্তু নামিয়ে নেব। নামিয়ে কিন্তু রসুন দিয়ে একটু বাঘার দেবো। অনেকে বলো কি সম্বাদ, তারপরে অনেকে বলো ফোড়ন, তো এভাবেই আর কি রসুন দিয়ে দিয়ে দিব। তো এই রান্নাটা কিন্তু একদম সিম্পল, তেমন বেশি কিছু দিতে হয় না। টমেটো, তারপরে একটু লবণ তো থাকবেই অবশ্যই, তারপরে একটু সর্ষের তেল দিয়ে রসুন দিয়ে হয়ে যায় রান্নাটা। একদম সিম্পল রান্না, বেশিক্ষণ সময়ও লাগে না। তো এখন কিন্তু এখানে একটু রসুনটা ভালো করে একদম লাল লাল করে ভেজে তারপরে কিন্তু শাকটা ঢেলে দেব।
তো দেখো এদিকে কিন্তু অনেক সুন্দর রসুনটা কালার চলে এসেছে, মানে একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে, একদম ডার্ক ব্রাউন ব্রাউন টাইপের হয়ে গেছে। এখন কিন্তু শাকটাকে এটাই হচ্ছে আজকের আমাদের সিম্পল রান্না। কী কী খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা খাওনি আমি বলবো একদিন অবশ্যই ট্রাই করে দেখো। তারপরে কিন্তু আমার একদম শরীর যেহেতু ভালো নেই, প্রথমেই বলেছি, এই যে দেখো আমার চোখে কিন্তু একটা ভাইরাস টাইপের হয়ে গেছে। তো দেখো কীরকম চোখটা হয়ে গেছে, পোড়া জ্বালা পোড়া করছে, সেখানে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তো ওভাবে কিন্তু কাজকর্ম করে কাপড় চোপড় ধুয়ে একদম মানে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠেই দেখি আরও চোখটা একটু বেশি ফোলা লাগতেছে, আর কীরকম চোখের ভিতরে না একটু খসখস করছে, কী টাইপ জানি না, বলতে পারবো না কি হয়েছে, তবে প্রচুর অসুবিধা করছে, সে কারণে কিন্তু আর কোনো বেশি ভিডিও শেয়ার করতে একদমই পারিনি। দেন ওখান থেকে কিন্তু ঘর থেকে বের হয়ে চলে আসলাম। এখন কাপড়গুলো প্রায় শুকিয়ে গেছে আর বিকেলও হয়ে গেছে, যেগুলো শুকিয়ে গেছে গেছে, আর যেগুলো শুকায়নি ওগুলো আম্মুর ঘরে এমনিতেই রেখে দিয়েছিলাম। তো দেখো এদিকে কিন্তু এখন চাদরটাও নিতে এসেছি, যেহেতু বিছানা কিন্তু এখন পর্যন্ত চাদর পাতা হয়নি, তো এই চাদরটা নিয়ে গিয়ে আবার পাততে হবে বিছানায়। যেহেতু চোখের প্রবলেম আমার, সে কারণে কিন্তু মাছ টাছ একদমই খাওয়া যাবে না। কালকে তো রবিবার, কালকে মাংস তো নিয়েই আসবে, তো সে কারণে আজকে আর কিছু নিয়ে আসা হয়নি। এদিকে ডিম ছিল বাড়িতে, তো তিনটা ডিমই আমাদের তিনজনের জন্য লাল করে নিয়েছিলাম, আর দিনের তরকারি তো অবশ্যই আছে, তো সেটা দিয়ে আজকের আমাদের ডিনারটা হয়ে যাবে। ওখান থেকে ঘরে এসে বাবুকে এখন পড়াতে বসিয়ে গেলাম। আর আমার 3 বছরের বাচ্চা, মানে 3 বছর এখনও হয়নি, ওই আগস্টের 29 তারিখ আসলে কিন্তু 3 বছর হয়ে যাবে। তো দেখো সুন্দরভাবে কিন্তু এখন একটু পড়াশোনা করছে, মাশাআল্লাহ পড়তে কিন্তু অনেক ভালোই পারে, কিন্তু লিখতে তেমন একটা পারে না। তো আজকে ওকে ট্রাই করাচ্ছিলাম একটু সরসরেয়া এবিসিডিগুলো লেখানোর জন্য। তো দেখো কীভাবে এবিসিডি সরাসরি একটু লিখছে। তোমরা অবশ্যই আমার ছেলের জন্য একটু দোয়া করো, আর সবাই কিন্তু কমেন্টে একটু মাশাআল্লাহ লিখে যেও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। সবাইকে আল্লাহ হাফেজ।